3610103.
পুলিশের কনস্টেবলের মতো চাকরি, যেটা অত্যন্ত মানুষের কাছে একটি অভিপ্রায়ের চাকরি, একটি লোভনীয় চাকরি, এটা 120 টাকার মধ্যে দিয়ে তারা পেলেন। মোট 20টি পদের বিপরীতে আজকে চূড়ান্তভাবে 26 জন ভাইভা দিল। শুধুমাত্র 120 টাকা ফি জমা দিয়ে তারা এই পরীক্ষা অংশগ্রহণ করেছিল। আমাদের কনস্টেবল রিক্রুটমেন্ট পরীক্ষা শুরু হয়েছিল মাঠ পরীক্ষার মাধ্যমে। আমাদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 992 জন এবং 3 দিনের মাঠ পরীক্ষা শেষে আমাদের লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড হয়েছিল 234 জন। এবং মে মাসের 20 তারিখে আপনারা জানেন যে 234 জন লিখিত পরীক্ষায় অংশ নেয় এবং এই লিখিত পরীক্ষায় আমাদের ভাইভার জন্য পরবর্তীতে সিলেক্টেড হয় হচ্ছে 26 জন। মোট 20টি পদের বিপরীতে আজকে চূড়ান্তভাবে 26 জন ভাইভা দিল। বর্তমান সরকার সহ আমাদের বর্তমান আইজিপি স্যার সহ আমাদের যারা আমরা জেলাতে এই কমিটিতে ছিলাম, আমাদের সবারই একটা অভিপ্রায় ছিল যে একেবারে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে আমরা এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। এবং আলহামদুলিল্লাহ যে আজকে আমরা এই 26 জনের মধ্যে থেকে 20 জন চূড়ান্তভাবে নির্ধারণ করলাম এবং একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে একটি সুষ্ঠু নিয়োগ আমরা সম্পন্ন করতে পারলাম। শুধুমাত্র 120 টাকা ফি জমা দিয়ে তারা এই পরীক্ষা অংশগ্রহণ করেছিল। এরাও আজকে আমার সামনে পরীক্ষার্থী সহ তাদের অভিভাবক বৃন্দ আছেন। এই 120 টাকা দিয়েই তারা একটা সরকারি চাকরি পেলেন। এবং
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পুলিশের কনস্টেবলের মতো চাকরি, যেটা অত্যন্ত মানুষের কাছে একটি অভিপ্রায়ের চাকরি, একটি লোভনীয় চাকরি, এটা 120 টাকার মধ্যে দিয়ে তারা পেলেন। এবং আমরা যারা বাগেরহাট জেলার এই কমিটিতে ছিলাম, এই টিআরসি বা কনস্টেবল রিক্রুটমেন্ট কমিটিতে ছিলাম, আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে 120 টাকার মধ্যে দিয়েই আমরা 20 জনকে এই চাকরিতে নিয়োগ দিতে পারলাম। বাড়তি একটি টাকাও কারো খরচ হয়নি। আমি যারা আজকে এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে 20 জন যারা এই কনস্টেবল প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত হলেন তাদেরকে অভিনন্দন জানাই, তাদের জন্য শুভকামনা জানাই এবং পুলিশ বাহিনীতে তাদেরকে স্বাগতম জানাই।
আমার বাবা নুরুল ইসলাম মুন্সি, সে একজন সুন্দরবনে মাছ ধরে। আমি 120 টাকায় এই ফর্ম পূরণ করে যে চাকরি হয়েছে, আমি খুব খুশি এবং লাখ লাখ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আর আমি যে অনেক খুশি এবং আমার পরিবার এই খবর শুনে অনেক খুশি হবে। ধন্যবাদ সবাইকে।
আমি রামপাল থানা থেকে এসেছি। 120 টাকার মাধ্যমে আমি এই ফর্মটা পূরণ করেছিলাম, যেখানে আমি চাকরি পেয়েছি। আমার বাবা দিনমজুরি কাজ করেন, পাশাপাশি অন্য এক করেন, কাজ করেন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এসপি স্যারকে আমাদের 120 টাকার মাধ্যমে চাকরি দেওয়ার জন্য এবং সকল কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য।
120 টাকার মাধ্যমে আমাদের মেধা স্বল্পতার মাধ্যমে চাকরি দিচ্ছে। আমার বাবা নাই, আমি তিনবার মাঠ করেছি, ওই লাস্ট মাঠ ছিল আমার। ধন্যবাদ সবাইকে।